নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? Ghorkonya pinki র নতুন একটা ভ্লগে সকলকে স্বাগত জানাই। সকাল ৫:৪৫ মতো বাজে, আমি নিয়ে মিশাকে টোটো করে নিয়ে যাচ্ছি স্কুলে। কারণ কি, সকালে ওদের মর্নিং স্কুল, আর যে স্কুলটা আগে পড়তো তখনও 3 বছর বয়স ছিল, গিরিবালা শিশু নিকেতনে পড়তো। আমাদের বাড়ির কাছে স্টেশনের কাছেই স্কুলটি ছিল। আর এটা হচ্ছে সিঙ্গুর গোলামোহিনী প্রাথমিক বিদ্যালয়। তো মিশার বাপি যখন বাড়ি থাকে তখন ওই নিয়ে যায়, ও নিয়ে যায়, ও বাইকে করে নিয়ে যায়। আর আমি যেদিন যাই সেদিন এই টোটোটা বুক করা আছে, বলা আছে, তো তার জন্যেই। শুধু মিশা একা যায় না, ওর সাথে অনেকগুলো বাচ্চাই যায়, আর এই কাকিমাটি রোজের যায়। দেখুন কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা খুব মিষ্টি লাগছে। শ্রাবণ মাস পড়ে গেল, কোনো বৃষ্টি হচ্ছিল না জানেন, আর জমিতে খুব ফসলের ফলানোর জন্য অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, এখন বৃষ্টিটা হচ্ছে, আবহাওয়াটা খুব ভালো লাগছে। অত্যাধিক গরম পড়েছিল জানেন, প্রচণ্ড গরম, কোনো রকমে মানে আমরা এত গরম হচ্ছিল কিছুতেই আমরা মানে থাকতে পারছিলাম না, যেন হাঁপিয়ে যাচ্ছিলাম, কষ্ট হচ্ছিলো প্রত্যেকটা মানুষেরই, শুধু আমরা নয় অনেক বয়স্কদেরও খুব কষ্ট হচ্ছে জানেন। যাই হোক, বৃষ্টি ভেজা সকালটা সুন্দর লাগছে। তো চলুন মিশাকে স্কুলে দিয়ে আসি, দিয়ে ওখানে আমি বসে থাকি জানেন, 2 ঘন্টা স্কুল তো, তাই জন্য বসে থাকি। তো কী করব বলুন, অনেক বাচ্চার মায়েরাই বসে থাকে, আমরাও গল্প করি, অনেক বন্ধুও হয়েছে, তো ভালো লাগে। চলুন স্কুলে চলে এসে, একদমই তো বাচ্চা, ওরা কোনো অসুবিধা হলে বলতে চায় না। এটা হলো সিঙ্গুর গোলামোহিনী প্রাথমিক বিদ্যালয়। যাই হোক চলুন, সিঙ্গুরের কাছাকাছি এসেই পড়েছি। তো দেখুন অসম্ভব প্রকৃতিটা ভালো লাগছে না বলুন, সকালে মিষ্টি আবহাওয়া, সত্যি বৃষ্টিটা একদমই হচ্ছিল না জানেন। যাই হোক চলুন মিশাকে স্কুলে দিয়ে আমরা বন্ধুরা মিলে একটা টোটো বুক করে নিয়েছি। আমরা যাচ্ছি এখন আপনার নার্সারিতে। নার্সারিতে অনেক গাছ কেনার আছে, সবারই বলছিল গাছ কিনবে, তাই জন্য এই টোটোটা বুক করে নিয়েছি। আর সকালে অসম্ভব ঝামেলা জানেন, টোটোওয়ালারা মিলে খুব ঝামেলা করছে, কারণ ইনি একটু আমাদেরকে কমে নিয়ে যাচ্ছে বলে ওই জন্য। এবার অনেকটাই রাস্তা, কিন্তু ও একদম কম নিতে চাইছিল না, আর ইনি একটু কম নিচ্ছেন বলে কী ঝামেলা, সেই নিয়ে বন্ধুরা মিলে আলোচনা করছি আর হাসাহাসি করছি। যাই হোক একটা পুলিশ এসে ঠিক করে দিয়ে গেল। এই আমার বান্ধবীরা মিলে সবাই মিলে যাচ্ছি। তো আপনাদের একটা জিনিস আমি দেখাবো জানেন, এইটা হচ্ছে আমাদের এখানে সিঙ্গুর মানে নসিবপুরের দিকে যেতে মানে ইয়েটা রয়েছে, ওটা কি বলে নার্সারিটা। নার্সারিটা খুব সুন্দর। আর এটা দেখুন সিঙ্গুর ব্রিজ, ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি, এর সাথে একটা ভালো মন্দির আছে জানেন। এখানটা হচ্ছে বলে ডাকাতি কালীতলা মন্দির। এই মন্দিরটি অসম্ভব নাম করা, মানে খুব নাম করা জানেন, আর অসম্ভব সুন্দর। এখানে কেন প্যান্ডেল হয়েছে জানেন?
এই মন্দিরটির কাছাকাছি এখন তো শ্রাবণ মাস চলছে, ওই জন্য সবাই জল ঢালতে যায় তো, আর এখানে রেস্ট করে, খাওয়া দাওয়া করে, এসবের জন্য প্যান্ডেল করা হয়েছে। আর মন্দিরটি দেখুন একবার দেখাবো আপনাদের, দেখাতে চাইছি ভালো করে, কিন্তু টোটোটা খুব জোরেই যাচ্ছে, ওই জন্য ঠিক করে দেখাতে পারছি না। তবে একদিন মিশাকে স্কুলে দিয়ে আপনাদের ঘোরাতে নিয়ে আসবো, ভালো করে দেখাবো। আর জলযাত্রীর প্রচণ্ড ভিড় হয় জানেন, তার জন্য অনেকে এখানে অনেক কিছু দান করে, জলযাত্রীদের জলখাবার করে দেয়, এমনি মানে টাকা পয়সা লাগে না, অনেকে জল দেয়, অনেকে কেক বিস্কুট দেয়, মানে যে যেটা পারে। এই দেখুন মন্দিরটির কাছেই এসে পড়েছি। এই দেখুন মন্দিরটি অসম্ভব ভালো সুন্দর দেখতে জানেন। এখানে নাকি ডাকাতিরা ডাকাতি করে এখানে সমর্পণ করতেন, আর এখানে যাওয়ার সময় প্রণাম করে যেতেন। সেই থেকেই এই মন্দিরটি ডাকাতি কালীতলা মন্দির বলেই উগত। আরও অনেক কিছু ঘটনা আছে যেগুলো আমি হয়তো জানি না, অনেকে বড়রা জানেন, মা ঠাকুমাদের কাছ থেকে হালকা একটু শোনা, তবে দেখেছি, ভালোও লেগেছে, আমরাও গেছি ভিতরে। তবে এই আর কি ব্যাপার। যাই হোক চলুন নার্সারিতে গিয়ে দেখা হবে। এসে পড়েছি নার্সারিতে, অনেকগুলো গাছও কেনা হয়ে গেছে বন্ধুদের মধ্যে, আমার এখনও কিছু কেনা হয়নি। চলুন দেখি, আমিও একটু দেখে টুকটাক করে গাছ কিনে নিই। অসম্ভব ভালো ভালো গাছ রয়েছে জানেন, আর গাছগুলো কি তাজা তাজা। আর ও রাস্তার ওপারে একটা রয়েছে, আর এপারেও একটা রয়েছে, একই লোকের গাছ, বুঝতে পেরেছেন তো। এখানে অনেক কিছুই গাছ রয়েছে, যেমন এখানে দেখুন ফল ফুল নানা রকমের কত গাছ। আমার তো খুব ইচ্ছা একটা গোলাপ গাছ, আর অ্যারিকা গাছ, আর একটা লেবু গাছ, আর কিছু গাছ নেওয়া যায় কি দেখব। দেখুন অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব ভালো লাগছে গাছগুলো দেখে সকাল সকাল। আর দেখুন সব যেন তাজা হয়ে আছে। তবে এই সময়টা গাছ বসালে তাড়াতাড়ি হয়ে যায় জানেন, বর্ষাকাল তো সব কিছু গাছই ভালো করে ধরে নেয়, কারণ গাছে এমনি জল দিতে হয় না, বৃষ্টির জল পড়লে সেটা থেকেই হয়ে যায়। আমার ওই বান্ধবীটি নিয়েছে একটা লেমন ট্রি গাছ। তো লেমন ট্রি গাছটা মানে গন্ধ শুকে দেখলাম অপূর্ব গন্ধ জানেন। ওই পাতাটা নাকি চা দিয়ে খেলে খুব ভালো লাগে বলছিল, অপূর্ব একটা গন্ধ লাগে। তো দেখি ওকে বলেছি গাছটা বসাবি কিন্তু রোজ চা করে নিয়ে আসবি। তো খুব হাসাহাসি করছিলাম ওই গাছটা নিয়ে, মানে এত আনন্দ হয়েছে, এত মজা হয়েছে। দেখুন কত আমের গাছ। আর আমার ওই বান্ধবীটি লেবু গাছ খুঁজছে, ওকে বলেছি আমারও একটা লেবু গাছ দেখে দিবি। যাই হোক চলুন, অনেক সুন্দরভাবে ঘোরা হলো, কেনাকাটাও করা হলো, বিলটা পেমেন্ট করে দিই, দিয়ে বেরিয়ে পড়বো, কারণ বাড়ি গিয়ে আবার অনেক কিছু কাজ আছে, মিশার ছুটিরও সময় হয়ে এসেছে, কারণ বেশিক্ষণ তো দেওয়া যায় না বলুন। এসেছি বাড়িতে, মিশার বাপি এসেছে, দরজাটা খুলে দিই। দরজাটা খুলে দিয়ে দেখবেন মিশার কী কাণ্ড, ওর বাবা অফিস থেকে এলে ও তো দৌড়ে একদম ছুটে বাবার কোলে চলে যায়। দেখবেন আজকে কি করবে, দেখবেন কি অবস্থা, দেখুন ওই যে লাফালাফি শুরু করে দিয়েছে। ওর বাবা ডিউটি থেকে ফিরেছে, আর দেখুন সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, যেখানে যেমন পেরেছে তেমন। আর কি করব বলুন, সারাদিন এটাই তো আমার কাজ। ওই দেখুন ঝাঁপিয়ে ওর বাবার কোলে চলে যাচ্ছে, মানে ওর বাবা যতক্ষণ না কোলে নেবে না ততক্ষণ ওর এখন দুষ্টুমি শেষ।
চলো চলো মনে পাখাটা।
যাই হোক চলুন, মিশার বাবা একটু ফ্রেশ হয়ে নিক, নিয়ে ওকে কিছু খেতে দিই। আর মিশার তো দুষ্টুমির শেষ নেই, ওর বাবা যতক্ষণ একটু আদর করবে ততক্ষণ হবে না। তো সন্ধ্যে 7টা মতো বাজে, মুগের ডালের পুর ভরে দিয়ে কচুরি করব। তো রেডি করে নিয়েছি সব কিছু, কচুরি আর আলুর দম। আলুর দমটা হয়ে গেছে, লাস্টে কচুরিটা গরম গরম ভাজবো। যাই হোক চলুন, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের একটি ব্লগে।